হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার ডেলি লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো, আজকে কিন্তু আমি সারাদিনের কোনো ব্লগ নিয়ে আসিনি। আমি এসেছি আমার কিছুদিন আগে সাদের একটা অনুষ্ঠান ছিল ছোট্ট মতন। সেই অনুষ্ঠানে আমি যতটা পেরেছি ততটা আমার ফোনে ক্যামেরায় কিছু মুহূর্ত আমি রেখেছিলাম, সেই মুহূর্তগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমাকে কিন্তু সবাই আস্তে আস্তে বড়রা সব আশীর্বাদ করে নিচ্ছে। কেন বলো তো, আমার হচ্ছে খাওয়ার টাইমটা পেরিয়ে যাচ্ছে, সেই জন্য আমাকে তাড়াতাড়ি ঝটপট সবাই আশীর্বাদটা সেরে নিচ্ছে। চলো দেখতে থাকো। সবার আশীর্বাদ হয়ে গেছে, এবার আমাকে খেতে হবে, খেতে বসবো। কেন বলো তো, ঘড়িতে বাজে 1টা, আর 1টা 5 অবধি আমি খেতে পারবো, তারপরে আমি আর খেতে পারবো না। আর দেখো, আমার খাবারে সেদিনকে অনেক কিছুই ছিল। চলো আমি আস্তে আস্তে খাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।